6 ফেব্রুয়ারি শেরেবাংলায় dhaka dynamites কে কোয়ালিফায়ার 2-এ তথা অঘোষিত সেমিফাইনাল ম্যাচে হারাতে পারলেই ফাইনালের টিকিট। তাই গলার সব স্বর যতটা সম্ভব ঠিক রেখেই বলে উঠলেন, আমাদের তো সব শেষ হয়ে যায়নি, আরও একটি ম্যাচ আছে, সেটা যেন আরও এক সেমিফাইনাল। rangpur এর অধিনায়ক এমন কথা বলতেই পারেন। কাগজে কলম আর গাণিতিক সমীকরণ যাই বলা হোক না কেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে বড় হারের পরও ফাইনাল খেলার যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা আছে মাশরাফির দলের। কোয়ালিফায়ার একে হেরে যাওয়ার কারণে নিয়ম ও রীতি মেনে এখন তাদের কোয়ালিফায়ার 2 খেলতে হবে। আগামীকাল এই ম্যাচ dhaka dynamites এর বিপক্ষে। গতকাল রাতে খেলা শেষ হওয়ার মুহূর্ত থেকে মাশরাফির চিন্তায় ঢুকে গেছে কিভাবে অ্যালেক্স হেলস আর ab de Villiers ছাড়াও ঢাকার বিপক্ষে অঘোষিত সেমির বিরুদ্ধে জেতা যায়। ওই জয়ের চিন্তা আসার আগে ভাবতে হচ্ছে সোমবার কুমিল্লার বিপক্ষে ভুল ত্রুটিগুলো চিহ্নিত করা এবং তা কাটিয়ে ওঠার কার্যরত উদ্যোগ কৌশল নেওয়ার ব্যাপারে। অঘোষিত সেমি লড়াইয়ের আগে নিজ দলের একটি জায়গা মেরামত করার কথা একটু বেশি করে ভাবতে হচ্ছে মাশরাফিকে। পাওয়ার প্লের 6 ওভারে হাত খুলে খেলা নিয়ে কাজ করার কথা ভাবছেন জোর দিয়ে। মাশরাফির অনুভব ও উপলব্ধি, পাওয়ার প্লেতে তার দলের রান অনেক কম হয়েছে, সেখানে অন্তত 15 থেকে 20 রান বেশি হলে ভালো হতো। সোমবার রাতে খেলা শেষে কুমিল্লার বিপক্ষে পরাজয়ের কারণ ব্যাখ্যা করতে গিয়ে মাশরাফি সবার আগে বলে ওঠেন, আসলে সন্ধ্যার পর উইকেটের চেহারা ও আচরণ পাল্টে যায়, তখন রান ওঠে বেশি। ওই উইকেটে আমাদের করা উচিত ছিল তার চেয়ে অন্তত 15 থেকে 20 অথবা 25 রান কম করেছি, কিন্তু শেষ দিকে বিশেষ করে 16 থেকে 20 ওভার শেষ 5 ওভারে বেনি হাওয়েল আর রাইলি রুশো ঝড়ের বেগে ওভার পিছু প্রায় 15 রান করে 74 রান তুলে দিয়েছে। তারপরও রান কম হয়েছে। ঠিক কোথায় ঘাটতি জানতে চাওয়া হলে rangpur এর ক্যাপ্টেন সরাসরি জানিয়ে দেন, আসলে পাওয়ার প্লের 6 ওভারে আমরা রান কম করে ফেলেছি, সেটাই শেষ পর্যন্ত কম হয়ে গেছে। পাওয়ার প্লে 6 ওভারে তার দলের টপ অর্ডারের হাত খুলে খেলার তাগিদ কম ছিল, এমনটাই জানিয়ে মাশরাফি বলেন, আমাদের ঢাকার বিপক্ষে ম্যাচে পাওয়ার প্লেতে হাত খুলে খেলার তাগিদটা বাড়াতে হবে। এ কথার পিছনে মাশরাফি একটি জোরালো যুক্তি উপস্থাপন করেছেন। তার ভাবনা এমন, যদি পাওয়ার প্লের শুরুতে উইকেট পড়ে কিংবা স্বাভাবিকের চেয়ে বেশি উইকেটের পতন ঘটে তাহলে রান কম উঠতেই পারে। তখন ব্যাটসম্যানরা রানের পেছনে ছোড়ার চেয়ে উইকেট অক্ষত রাখার চেষ্টাই করবে বেশি। কিন্তু কুমিল্লার বিপক্ষে তার দলের সে অবস্থা ছিল না। ওপেনার অ্যালেক্স হেলস আর 4 নম্বরে ab de Villiers চলে যাওয়ায় বড় শূন্যতা দেখা দিয়েছে। সৃষ্টি হয়েছে একজন ওপেনার আর একজন মিডল অর্ডার সংকট। অ্যালেক্স হেলসের বদলে মেহেদী মারুফ ক্রিস গেইলের ওপেনিং পার্টনার হিসেবে খেলেছেন, কিন্তু হেলসের ধার কাছ দিয়েও যেতে পারেনি। হেলস আর ab de Villiers না থাকায় রুশোকে খেলানো হয়েছে এবি ডি ভিলিয়ার্সের জায়গায় 4 নম্বরে, 3 নম্বরে খেলেছেন মিঠুন।
একদিকে কুমিল্লার দুই অফ স্পিনার মেহেদী হাসান আর সঞ্জিত সাহা মিলে বাঁহাতি গেইলকে হাত খুলে খেলা থেকে অনেকটাই বিরত রেখেছিল, কিন্তু দুই ডানহাতি মেহেদী মারুফ আর মিঠুনও কুমিল্লার ওই দুই অফ স্পিনারের বিপক্ষে 6 ওভারের পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিং করতে পারেনি। তাই পাওয়ার প্লের 6 ওভারের রান উঠেছে মাত্র 34। তাই মাশরাফি বলেন, ওই জায়গায় আরও রান তোলার তাগিদ বাড়াতে হবে, সেখানে কার্যকর কিছু করার চিন্তাও করতে হবে। অধিনায়কের কথায় একটা অস্পষ্ট ইঙ্গিত আছে, হয়তো ক্রিস গেইলের সঙ্গে rangpur এর ওপেনিং জুটিতে পরিবর্তন আসতে পারে। 3 বলে 1 রান করা মেহেদী মারুফের বদলে অন্য কাউকে ওপেনারের ভূমিকায় দেখা যেতে পারে। একইভাবে মোহাম্মদ মিঠুনের অবস্থাও খারাপ, যদিও রান আউট হয়েছেন, তারপরও স্ট্রাইক রেটের অবস্থা ভালো ছিল না। এদিকে rangpur এর অধিনায়ক পড়েছেন আরেক সমস্যায়, দলে সে মানের স্পিনার নেই, এক কথায় কার্যকর স্পিনার সংকট। সেখানে ঢাকায় সাকিব ও সুনীল নারিনের মতো বিশ্বমানের দুজন অফ স্পিনার, তাদের সামলানো কঠিন। সেখানে rangpur এ সে অর্থে সাকুলি স্পিনারের মোটে দুজন, সোহাগ গাজী আর নাজমুল ইসলাম অপু। এ দুয়ের সঙ্গে আছেন খণ্ডকালীন স্পিনার নাহিদুল ইসলাম। আবার গাজী অপুকে একসঙ্গে খেলানো কঠিন, তাহলে একজন পেসার কমে যায়। কিন্তু তার সাথে শফিউল আর ফরহাদ রেজা বেশ ভালো বল করেছে, নিয়মিত ব্রেকথ্রু উপহার দিচ্ছে। উপুল থারাঙ্গা, সুনীল নারিন দু বাহাতি টপ অর্ডারের বিপক্ষে শুরুতেই যে এক অফ স্পিনার দরকার পড়বে, সে কারণে অফ স্পিনার সোহাগ গাজীকে বসিয়ে বাহাতি নাজমুল ইসলাম অপুকে খেলানো যে সমস্যা, ফলে তাদের বাইরে রাখার প্রশ্নই আসে না। কাজেই মাশরাফি মুখে শুধু পাওয়ার প্লেতে রানের গতি বাড়ানোর তাগিদ দিলেও কালকের বাঁচা মরার লড়াইয়ে দল সাজানো বা টিম কম্বিনেশন ঠিক করাও বড় চ্যালেঞ্জ। দেখা যাক মাশরাফি এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করেন।